আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আম্মা জান।
কিছু মানুষের মৃত্যু হয় না, চিরকাল অমর হয়ে থাকেন। সেলিব্রিটিদের ক্ষেত্রে এই ব্যাপারটি বেশি ঘটে। বাংলাদেশের চলচ্চিত্রে তেমনই একজন অভিনেতা মান্না। টাঙ্গাইলের কালিহাতীতে জন্ম নেওয়া এই নায়কের আসল নাম এস.এম. আসলাম তালুকদার। ছোটবেলা থেকে সিনেমার প্রতি ছিল তার প্রচণ্ড ঝোঁক। কলেজে পড়ার সময় প্রচুর সিনেমা দেখতেন। নায়ক রাজ্জাকের সিনেমা হলে তো কথাই নেই। স্বপ্ন দেখতেন তিনিও একদিন অভিনয় করবেন।
জানে জানুক জগৎবাসী, আমি তোকে ভালোবাসি।
অনেকের ইচ্ছে থাকে ডাক্তার, ইঞ্জিনিয়ার হওয়ার, কিন্তু তার ইচ্ছে ছিল নায়ক হওয়ার। একদিন বলাকায় সিনেমা দেখতে গিয়ে চোখে পড়ে নতুন মুখের সন্ধানে বিজ্ঞাপন। বন্ধুদের সঙ্গে পরামর্শ করে ইন্টারভিউ দেন, সুযোগও পেয়ে যান।
আমি একা একা চলছি।
১৯৮৪ সালে নতুন মুখের সন্ধানে কার্যক্রমের মাধ্যমে চলচ্চিত্র অঙ্গনে পা রাখেন মান্না। টাঙ্গাইলের সেই কিশোর হয়তো তখন জানতেন না যে তিনিই একদিন হয়ে উঠবেন ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় নায়ক।
আসবার কালে আসলাম একা, যাইবার কালে যাব একা।
ঢাকাই চলচ্চিত্রে সুযোগ পেয়েই কিন্তু আসলাম থেকে নায়ক মান্না হতে পারেননি। এর জন্য অনেক ত্যাগ, অনেক কষ্ট স্বীকার করতে হয়েছে তাকে। এফডিসির অফিস পাড়ায় ঘোরাঘুরি আর নিয়মিত পরিচালকদের কাছে ধর্ণা দিতে হতো। যে রাজ্জাককে দেখে চলচ্চিত্রে অভিনয়ের স্বপ্ন শুরু, সেই রাজ্জাকই এক সময় তাকে সুযোগ করে দেন চলচ্চিত্রে অভিনয়ের।
জানে জানুক জগৎবাসী, আমি তোকে ভালোবাসি।
১৯৮৬ সালে তওবা সিনেমায় অভিনয়ের সুযোগ ঘটে মান্নার। চলচ্চিত্রের প্রয়োজনে এস.এম. আসলাম তালুকদার নাম বদলিয়ে হয়ে ওঠেন মান্না। শুরুতে একের পর এক এন্টি হিরো হিসেবে অভিনয় করেছেন, কিন্তু সে সময় তেমন কোনো সাফল্য আনতে পারেননি।
আমি জন্ম থেকেই জ্বলছি।
আশির দশকে মান্না যখন ছবিতে অভিনয় শুরু করেন, সেই সময় রাজ্জাক, আলমগীর, জসিম, ফারুক, জাফর ইকবাল, ইলিয়াস কাঞ্চনের নায়ক হিসেবে বেশ দাপট। সেই দাপটে অভিনেতাদের মাঝেও তওবা, পাগলি, ছেলেকার, নিষ্পাপ, পালকি, দুঃখিনী মা, বাদশা ভাইয়ের মতো ব্যবসা সফল ছবি উপহার দিয়েছেন মান্না। দুঃখজনক হচ্ছে, এসব ছবির কোনোটিতেই মান্না প্রধান নায়ক ছিলেন না।
ভালোবাসা স্নেহ মায়া পাইনি আমি।
1991 সালে মোস্তফা আনোয়ার পরিচালিত কাশেম মালার প্রেম ছবিতে প্রথম একক নায়ক হিসেবে সুযোগ পেয়েছিলেন মান্না। এই ছবিটি সুপার ডুপার হিট হওয়ার কারণে একের পর এক একক ছবিতে কাজ করার সুযোগ পান মান্না। এরপর কাজী হায়াতের দাঙ্গা ও ত্রাস ছবির কারণে তার একক নায়ক হিসেবে প্রতিষ্ঠা পাওয়া সহজ হয়ে যায়। এরপর আরও কয়েকটি ব্যবসা সফল ছবি উপহার দেন মান্না। দেলোয়ার জাহান ঝন্টুর গরিবের বন্ধু ছবির পর একটু ধীরে এগোতে থাকেন মান্না। সে সময় মান্নাকে নিয়ে সবার আগ্রহ তৈরি হয়। সবাই তাকে নিয়ে ছবি বানাতে আগ্রহী হয়ে ওঠেন। চলচ্চিত্রের প্রযোজক পরিচালকেরাও তার কাছে নির্ভরতা খুঁজে পান। 90-এর দশকের শুরুতে নাইম শাবনাজ, সালমান শাবনূর, সানি মৌসুমী জুটি বেশ সফল। তাদের পাশাপাশি দাঁড়িয়ে যান মান্নাও।
ভালোবাসার অপরাধে গলায় পড়তে পারি ফাঁসি।
1996 সালে সালমান শাহের হঠাৎ মৃত্যুতে প্রযোজক পরিচালকেরা দিশে হয়ে যান, কারণ সে সময় সালমান শাহের উপর বিনিয়োগ ছিল অনেক বেশি। এ সময়ে পরিচালকদের চোখে একমাত্র আস্থার নায়ক হিসেবে ধরা দেন মান্না। মান্নাও পুরো চলচ্চিত্র ইন্ডাস্ট্রিকে নিজের কাঁধে তুলে নেওয়ার মতো কঠিন দায়িত্বটি নিষ্ঠার সঙ্গেই পালন করেন।
মায়ে ঠেকিয়া সন্তানের দায় অকালে মা প্রাণ হারায়।
1997 সালে নায়ক থেকে প্রযোজনায় আসেন মান্না। মান্নার প্রথম ছবি লুটতরাজ সুপারহিট ব্যবসা করে। এরপর বাংলাদেশি চলচ্চিত্রে শুরু হয় মান্নার নতুন অধ্যায়। একের পর এক মুক্তি পেতে থাকে মান্না অভিনীত বেশ কয়েকটি ছবি। 80-র দশকে সুনেত্রা, নিপা মনালিসা থেকে শুরু করে চম্পা, দিতি, রোজিনা, নতুন, অরুণা বিশ্বাস, কবিতার মতো সিনিয়র নায়িকাদের সঙ্গে অভিনয় করে যেমন সফল হয়েছিলেন, তেমনি মৌসুমী, শাবনূর, পূর্ণিমা, মুনমুন, সাথী, স্বাগতা, শিল্পী, লিমাদের সঙ্গে তার ছবি ব্যবসায়িক সফলতা পেয়েছে। বাংলাদেশের বাণিজ্যিক চলচ্চিত্রের ক্ষেত্রে তার নাম স্মরণীয় হয়ে থাকবে। অভিনয়, সংলাপ বলার ধরন দিয়ে নিজস্ব একটা স্টাইল দাঁড় করিয়েছিলেন তিনি। তার অভিনীত এমন কিছু ছবি আছে যার জন্য তিনি চিরদিনের জন্য দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন।
আম্মা জান, আম্মা জান।
একটা সময় ছিল যখন ছবিতে শুধু মান্না আছেন, এই কারণেই দর্শক হলে ছুটে গেছেন, তার কারণেই ছবি ব্যবসা সফল হয়েছে। মান্না যে ছবিতে, সেই ছবির কাহিনী যত গতানুগতিকই হোক না কেন, সেই ছবি ব্যবসা সফল হবেই। রাজনৈতিক প্রেক্ষাপট নির্ভর ছবিতে মান্না ছিলেন অনবদ্য।
পৃথিবীটা মানুষেরই, দুই দিনেরই এক যে।
২০০৮ সালের ১৭ ফেব্রুয়ারি হৃদরোগে আক্রান্ত হয়ে মাত্র ৪৪ বছর বয়সে মান্না মৃত্যুবরণ করেন।